বাবা, এই একটু শোনো, শোনো, শোনো। এই নেই সোবান আলাদার এক বাড়ি কোনটা?
সোবাহান আলাদা কাম তো মনে হয় আব্বাই বাজাইছে, আবার মনে হয় আব্বাই বাহি বাজাইছে। সেই বাহিটা নেওয়ার লাগে তো আইছে, শিকার পাওয়া যাইবে না। কাকু, আপনি হেবারি যেই হারবেন কি? এই যে সোবাহান আলাদার আর হ্যার যে পোয়া, হেরা দুই বাপ পাগল হইছে, আমি শোনেন নাই? হেরা মদ খায়, গাঁজা খায়, ইয়ে বা খায়, যত ধরনের নেশা আছে সব করে। এই ইয়ে করতে করতে এমন পাগল হইছে, এখন মানুষ ধরি ডাইরেক্ট কামড়া, এবারে কেউ যায় না। আপনি জীবনটা লইয়ে বাড়ি যান ফেরত।
ও কাউ কি বাবা, তুমি মোরে বাঁচাইলা। ধর্মনি দিয়ে গটকালারে ওর কথা মতন যদি সোবান আলাদারের পোয়ার লাগে মোর মাইয়েটা বিয়ে দিতা, মানে হেলদি কার্ডটা বাজলে।
ও আব্বু, মোর বিয়েটা ভাঙ্গেন না, মুই সোবান আলাদার পোয়া, আব্বাই জম্মের ভালো, মুই জম্মের ভালো, মোরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি দুই বাপ্পই।